আমরা অনেকেই শখ করে পাখিকে টেম করি বা পাখিকে শিকারি করি। আর পাখি শিকারি করার বা টেম করার প্রথম ধাপ হচ্ছে হ্যান্ড ফিডিং করানো। অর্থাৎ আপনি যখন নাকি পাখির সাথে নিজের মতো করে পাখিকে তৈরি করবেন, তখন পাখিকে আপনাকে হ্যান্ড ফিডিং থেকে শুরু করতে হবে। আর হ্যান্ড ফিডিং করাইতে ক্ষেত্রে আমরা অনেকে অনেক রকম ভুল করে ফেলি, ফলশ্রুতিতে আমাদের সুন্দর সুন্দর পাখিগুলো অকালে মারা যায়, স্বাস্থ্যহানি ঘটে বা সঠিকভাবে আমরা সেই পাখিগুলোকে মেনটেন করতে পারি না। তো আপনারা অবশ্যই হ্যান্ড ফিডিং রিলেটেড যে পদ্ধতিগুলো জানবেন। তো আজকে আমি হ্যান্ড ফিডিং রিলেটেড কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে টিপসটা আপনার পাখির হ্যান্ড ফিডিং এর জন্য অত্যাবশ্যকীয়। সেই সাথে এই টিপসগুলো যদি আমরা আপনারা মেনে চলতে পারি, তাহলে আমাদের পাখিকে আমরা সঠিকভাবে ফিডিং করাইয়া সুন্দরভাবে টেম করাতে পারবো। আসসালামু আলাইকুম, আমি মামুন, Birds Story Channel বিএসসিতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। হ্যান্ড ফিডিং টিপসের প্রথম ধাপ যেটা আছে সেটা হচ্ছে, আপনি যদি আপনার পাখিকে হ্যান্ড ফিডিং করাইতে চান তাহলে একজন প্রফেশনাল থেকে অথবা যারা ভালো পারে, যে আপনার এটা সঠিকভাবে সুন্দরভাবে আপনাকে শিখাইতে পারবো, তার কাছ থেকে একটু শিখে নেবেন। আপনারা ইউটিউবে দেখতে যাবেন না বা কে কি বলছে সেটাও দেখতে যাবেন না। যারা এটা করায় তাদের সাথে ফিজিক্যালি কথা বলে কিভাবে করে তাদের কাছ থেকে আপনারা প্র্যাকটিক্যালি শিখে নেবেন, পারলে হাতে কলমে শিখে নেবেন, তারপরে আপনারা আপনাদের পাখিকে হ্যান্ড ফিডিং করা শুরু করবেন। এই জন্য আপনারা বিভিন্ন পাখির হাটে যেতে পারেন, অনেকেই দেখবেন ছোট ছোট হ্যান্ড ফিডিং এর বাচ্চা আনে এবং তারা সেই সাথে হ্যান্ড ফিডিং সহ নিয়ে আসে। তারা কিন্তু ওই মাঠের মধ্যে বা ওই হাটের মধ্যে কিন্তু বাচ্চাকে হ্যান্ড ফিডিং করায়, তাদের কাছ থেকেও কিন্তু আপনারা এটা একটা গাইডলাইন পেতে পারেন। 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে হ্যান্ড ফিডিং করানোর আগে অবশ্যই অবশ্যই আপনার হাতকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, তা না হলে আপনার আমার পাখি ব্যাকটেরিয়াল ভাইরাল ইনফেকশনে আক্রান্ত হতে পারে। 3 নাম্বার যেটা আছে, আপনার সুবিধাজনক হ্যান্ড ফিডিং পদ্ধতি হওয়ার জন্য আপনার কমার্শিয়াল হ্যান্ড ফিডিং ব্যবহার করা বাঞ্ছনীয়। কমার্শিয়াল হ্যান্ড ফিডিং এর মধ্যে তার যে কিভাবে এটা খাওয়াবেন, এটা রেশিও কি হবে, চমৎকারভাবে সুস্পষ্টভাবে গাইডলাইন কিন্তু দেওয়া থাকে। আপনি লক্ষ্য করবেন যে ইয়াং এইজের বার্ড অর্থাৎ ছোট এইজের যে বার্ডগুলো আছে বা পাখিগুলো আছে, এগুলো কিন্তু বড়দের তুলনায় তুলনামূলকভাবে বেশি খাবার নেয় এবং একটু পাতলা খাবার নেয়। তাই আপনারা যখন নাকি হ্যান্ড ফিডিং করাবেন বা আমরা যখন হ্যান্ড ফিডিং করাবো, অবশ্যই বাজারে ভালো মানের পরীক্ষিত একদম কমার্শিয়াল হ্যান্ড ফিডিং ইউজ করবো এবং তার যে আপনার কি আছে, তার যে ইনস্ট্রাকশন আছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা পাখিকে খাওয়ানোর চেষ্টা করব। 4 নাম্বার যেটা আছে হ্যান্ড ফিডিং টিপসের মধ্যে, সেটা হচ্ছে প্রতিবার নতুন করে তৈরি করে নিতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি একটু বেশি তৈরি করে ফেলছেন, তাই না? এটা ভাবলেন যে আচ্ছা এটা তো আমি 2 ঘন্টা পরে খাওয়াবো বা 3 ঘন্টা পরে খাওয়াবো, 1 ঘন্টা পরে খাওয়াবো, এটা আমি ফ্রিজে রেখে দেই পরে গরম করে খাওয়াবো। এই ভুলটা কখনোই করতে যাবেন না। এতে করে হবে কি, ওই খাবারের মধ্যে ব্যাকটেরিয়া গ্রো হবে, আপনার পাখির থলের মধ্যে ব্যাকটেরিয়া যাবে এবং একটা সময় আপনার আমার পাখি মারা যাবে বা সঠিকভাবে সে পাখিটা আপনার হ্যান্ড ফিড করানো যাবে না। তাই প্রত্যেকবার অর্থাৎ যতবারই আপনি দিনে খাওয়াবেন না কেন ততবারই পাখিকে এই আপনার কি করতে হবে, হ্যান্ড ফিডিংটা তৈরি করে নিতে হবে। 5 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে হ্যান্ড ফিডিং তৈরি করার জন্য একটা প্রপার টেম্পারেচার মেনটেন করতে হবে। এটা হচ্ছে 105 থেকে 108 ডিগ্রি যে ফারেনহাইট আছে, এই ধরনের একটা ফারেনহাইটের মধ্যে। এছাড়া আপনারা যদি গুগল করেন বা বিভিন্ন রকম ভিডিও দেখেন, আপনারা কিন্তু কত তাপমাত্রা এটা করতে হয় এটা কিন্তু আপনারা সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন। তাই হ্যান্ড ফিডিং করার জন্য একটা প্রপার টেম্পারেচার মেনটেন করে নিতে হবে আমাদেরকে। হ্যান্ড ফিডিং টিপসে 6 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আমরা যখন আমাদের পাখির হ্যান্ড ফিডিংটা তৈরি করব 105 থেকে 108 ডিগ্রি ফারেনহাইট বা এর কম বেশিতে, তখন কিন্তু এটা কিন্তু প্রচন্ড পরিমাণে গরম থাকে এবং এই গরমটা ধরে যদি আমরা আমাদের পাখিরকে খাওয়াই দিই তখন পাখির কপটা জ্বলে পুড়ে ছারখার হয়ে পাখিটা মারা যাবে। তাই এটাকে বোঝার জন্য কি করতে হবে, এর ভিতরে যদি পারি এক ধরনের কমার্শিয়াল যে থার্মোমিটার আছে সেই থার্মোমিটার দিয়ে আমরা দেখতে পারি যে এটা 37-38 ডিগ্রি তাপমাত্রার মধ্যে আছে কিনা, কিংবা এটা আরো কম বেশি বা 27-28 ডিগ্রি আছে কিনা, কিংবা সহনীয় পর্যায়ে আছে কিনা। সবচাইতে বুদ্ধিমানের কাজ বা সবচাইতে দেখার কাজ হচ্ছে আমরা যে হাতের উল্টা পিঠে চেক করে না। আজকাল আমরা অনেকেই কি করি, বিশেষ করে বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর সময় কিন্তু আমরা দুধটা কিন্তু গরম বেশি কিনা এটা কিন্তু আমরা হাতের এই উল্টা পিঠে কিন্তু একটু ঢেলে দেখি, যে এটা যদি সহনীয় হয়ে যায় তাহলে বোঝা যাবে যে আমার পাখির কোনো ক্ষতি হবে না। তাছাড়াও আপনারা যখন এটা শিখবেন, অর্থাৎ কোনো প্রফেশনালের কাছে শিখবেন, তখন তার কাছে যখন হাতে কলমে শিখবেন সেটা তো আরো বেশি আপনাদের জন্য ইফেক্টিভ হয়ে যাবে। 7 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আপনার হ্যান্ড ফিডিং। হ্যাঁ, হ্যান্ড ফিডিং করানোর জন্য বিভিন্ন ধরনের আপনার ইউটেন্সিল পাওয়া যায়, অর্থাৎ সরঞ্জাম পাওয়া যায়। আপনি কোনটা ইউজ করবেন, কোনটা আপনার পাখির জন্য ভালো, কোনটা আপনি করতে পারবেন ভালো, সেটা কিন্তু আপনাকে জানতে হবে এবং সেটার ব্যবহার বিধি কিন্তু জানতে হবে। এবং বাজারে বহুল প্রচলিত হ্যান্ড ফিডিং ইনস্ট্রুমেন্টগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এবং এই হ্যান্ড ফিডিং এর সুবিধা অসুবিধা রিলেটেড, অর্থাৎ কোনটা দিয়ে খাওয়াইলে, অর্থাৎ কোন ধরনের ইউটেন্সিল ব্যবহার করলে, সরঞ্জাম ব্যবহার করলে পাখির জন্য কি ধরনের সুবিধা অসুবিধা, এই ধরনের পূর্ণাঙ্গ কিন্তু একটা ভিডিও আছে। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন কিন্তু, এই যে চলে আসছে লিঙ্কটা, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই যে লিঙ্কটা চলে আসছে কিন্তু, হ্যাঁ, এই হ্যান্ড ফিডিং সুবিধা এটি দেখে নিতে, আর ডেসক্রিপশনে তো লিঙ্ক দেওয়া আছে। অর্থাৎ হ্যান্ড ফিডিং করানোর আগে হ্যান্ড ফিডিং এর সুবিধা অসুবিধা সম্পর্কে একটু ধারণা নেবেন, তাহলে আর একটু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। 8 নম্বর যেটা আছে সেটা হচ্ছে আপনি যখন নাকি আপনার পাখিকে হ্যান্ড ফিড করাবেন তখন অবশ্যই পাখিকে এরকম ঝুলাইয়া হ্যান্ড ফিড করাইতে যাবেন না। হ্যাঁ, এরকম অনেকে দেখছি যে এরকম ঝুলাইয়া হেরা ফট করে ঢোকার ফুস করে দেয়া দেয়, এই ধরনের হ্যান্ড ফিড করানো যাবে না। পাখিকে সুন্দরভাবে নিচে বসায়া বা তাকে তোয়ালের নিচে বা একটা সফটের নিচে বসায় আলতোভাবে গ্রিপ করে বাম দিক থেকে, পাখির বাম দিক থেকে সিরিঞ্জটা বা ই করে যেভাবে খাওয়ানো যায় সেভাবে খাওয়াইতে হবে। আর আমি যেটা শুরুতে বললাম, প্রফেশনাল কাছ থেকে যদি আপনারা ট্রেনিং নিতে পারেন, তারা কিভাবে খাওয়ায় সেটা যদি শিখতে পারেন তাহলে তো কোনো কথাই নাই, এখন সুন্দরভাবে হ্যান্ড ফিডিং করানো সম্ভব। হ্যান্ড ফিডিং টিপসের 9 নম্বর যেটা আছে সেটা হচ্ছে তাড়াহুড়া করা যাবে না। পাখির খাবারকে যদি আমরা সিরিঞ্জ দিয়ে খাওয়াই তাহলে খুবই স্লোলি, ধীরে সুস্থে আস্তে আস্তে খাওয়াতে হবে। যদি আপনি তাড়াহুড়া করতে যান তাহলে তার যে আপনার যে কর্ড আছে, অর্থাৎ যে খাবার যে এই খাদ্যনালীটা আছে সেটা ছিদ্র হয়ে যেতে পারে। অতিরিক্ত গরম খাবার আপনি তাকে খাওয়ায় ফেলতে পারেন, অতিরিক্ত পাতলা খাবার বা অতিরিক্ত ঘন খাবার খাওয়ায় ফেলতে পারেন। কেননা পাখি যখন নাকি হ্যান্ড ফিডিং করানো হয় তখন তার বয়স অনুযায়ী, অর্থাৎ আমি শুরুতে যেটা বললাম, কখনো কোনো পাখিকে পাতলা করে খাওয়াইতে হয়, কোনো পাখিকে একটু গাঢ় করে খাওয়াইতে হয়। এখন তাড়াহুড়া করতে গেলে হয় কি, এই জিনিসগুলো ব্রেনে থাকে না, ফলশ্রুতিতে আমাদের কি হয়ে যায়, সমস্যা হয়ে যায়। এছাড়া দেখা যায় তাড়াহুড়া করে আমরা ওভার ফিডিং করাই ফেলি। এই হ্যান্ড ফিডিং করার ক্ষেত্রে সবচাইতে বড় ভুল যেটা আমরা করি সেটা হচ্ছে ওভার ফিড করাই ফেলাই, মানে একবারে সব পাখিকে খাওয়াই দিতে চাই। পাখিকে তার বয়স অনুযায়ী বারবার হ্যান্ড ফিডিং করা যায়। দেখবেন যে ছোট বয়সে পাখিকে বারবার খাওয়াইতে হয় এবং পাখির বাবা মা যখন পাখিকে খাওয়ায় সে কিন্তু সারাক্ষণ তাকে খাওয়াইতে থাকে, সারাক্ষণ কিন্তু তাকে খাওয়াইতে থাকে। একবারে খাওয়ানোর পরে 3 ঘন্টা পরে বা 2 ঘন্টা আবার কিন্তু পরে খাওয়ায় না। এই জন্য দেখবেন যে হ্যান্ড ফিডিং এর বাচ্চা এবং অর্থাৎ আপনার যে পাখিকে যে খাওয়াইতেছে সেই ফিডিং এর বাচ্চারা যখন নিয়ে দেখবেন তখন দেখবেন তার পোটে বা তার থলি কিন্তু সবসময় ভরা থাকে। কেন? তার বাবা মা অর্থাৎ পাখি তার সারাক্ষণ তাকে খাওয়ানোর তালে থাকে এবং বয়স অনুযায়ী বেশি কম করতে থাকে আস্তে আস্তে খাবারটা। অনুরূপভাবে আমরা যখন নাকি আমাদের পাখিকে হ্যান্ড ফিডিং করাবো চেষ্টা করব 4 বার 5 বার বা যখনই খাবারটা তার থলের থেকে শুকায় যাবে অর্থাৎ হজম হয়ে যাবে তখনই আমরা পাখিকে খাবো। সেটা 3 বার হলে 3 বার, 5 বার হলে 5 বার। আর স্লোলি খাওয়াবো, ওভার ফিডিং করাবো না, তাহলে কিন্তু আমাদের পাখিগুলো মারা যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থেকে যায়। বিশেষ করে পাখির বাচ্চার সেকেন্ড এবং থার্ড উইকের যে বাচ্চাগুলো আছে এগুলো দ্রুত বৃদ্ধির জন্য বা দ্রুত বৃদ্ধি, এই সময়টা পাখির বাচ্চাটা খুব দ্রুত বৃদ্ধি পায়, এতে এই জন্য তাকে ফ্রিকুয়েন্টলি খুব দ্রুত খাবার দিতে হয়। তা না হলে কিন্তু পাখির যে একটা প্রপার যে গ্রোথ সেটা কিন্তু বাধাগ্রস্ত হয়। ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো অসুস্থ পাখি ধীরে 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 আমাদের কাছে গ্রোথ হয় এবং তার থেকে আমরা যে অ্যাক্টিভিটি আশা করি সেটা কিন্তু আমরা আর পাই না। হ্যান্ড ফিডিং এর ফাইনালি এবং 10 নম্বর যে টিপস আছে সেটা হচ্ছে এই যে আমরা যখন নাকি পাখিকে হ্যান্ড ফিড করাবো তখন সে তো ধীরে ধীরে গ্রোথ হবে। এই গ্রোথটা আপনাকে মেজার করতে হবে, একটা মেজারমেন্ট করতে হবে যে আমার পাখির যে ওয়েট কি স্বাভাবিকভাবে বাড়তেছে না কমতেছে। আপনার পাখি হয়তো বড় হইতেছে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে তার যে স্বাভাবিক একটা যে ওয়েট অর্থাৎ ওজন সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু পাখির ওজন তো বাড়ে না। তাহলেই কিন্তু আমাদের ভেটেরিনারির সাথে কথা বলতে হবে, অভিজ্ঞ বড় ভাইদের সাথে কথা বলতে হবে এবং পাখিকে প্রপার হ্যান্ড ফিডিং এর দিতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে পাখির আমরা যে হ্যান্ড ফিডিং দিচ্ছি সেটা হচ্ছে তার শরীরে অ্যাডজাস্ট হচ্ছে না, ফলশ্রুতিতে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হইতেছে। এই জটিলতা দূর করার জন্য, পাখির সঠিক পরিচর্যা করার জন্য, পাখির সঠিক গ্রোথ করার জন্য আমাদেরকে ভেট ডাক্তারের সাথে পরামর্শ করে কিংবা সিনিয়র বড় ভাইদের সাথে পরামর্শ করে কিংবা আপনি যাকে বিশ্বাস করেন তার সাথে পরামর্শ করে, তার সাথে কথা বলে সঠিক সহনীয় হ্যান্ড ফিডিং দিতে হবে। অনেক সময় দেখা যায় এই হ্যান্ড ফিডিং সমস্যার কারণে আমাদের পাখিগুলো মারা যায়। এবং একদম ফাইনালি যেটা শেষ করার আগে আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে হ্যান্ড ফিডিং ক্রয় করার আগে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে নেবেন। কারণ অনেক সময় দেখা যায় যে এই এক্সপায়ারি ডেট না থাকার কারণে কিছু ফাঙ্গাসযুক্ত কিছু ময়লা খাবার বা বিভিন্ন ধরনের হ্যান্ড ফিডিং আমরা আমাদের পাখিকে দিয়ে দিই, ফলশ্রুতিতে আমাদের পাখির ভিতরটা খাবার জমা হয়ে যায়, হ্যাঁ, থলেটা নীল হয়ে যায়, শক্ত হয়ে যায়। তখন আমরা হাই হুতাশ করি, হ্যাঁ আমার কি হলো কি হলো না হলো, তখন আমরা হ্যারে ফোন করি, হ্যারে মেসেজ করি, হ্যারে এই বিভিন্ন ধরনের সমস্যা আমরা বলে থাকি। তো এই টিপস যে আলোচনা করলাম এবং সাথে যে ফাইনালি যে লাস্টে যেটা সিক্রেট আপনাদের সাথে শেয়ার করলাম, এটা যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের পাখিকে হ্যান্ড ফিডিং সুন্দর এবং সহজভাবে করানো যাবে। আর হ্যান্ড ফিডিং সুন্দর ও সহজভাবে যদি আমরা করাইতে পারি তাহলে আমাদের পাখিগুলো সুস্থ সবল থাকবে, সুন্দরভাবে টেম হবে। আর টেম পাখি যে ভাই কত আনন্দদায়ক সেটা তো বলাই বাহুল্য। আশা করি আমরা সবার পাখি সুন্দরভাবে টেম করতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।